নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। যে কোনো সৃষ্টি মানে সেখানেই বিশ্বকর্মার পুজো অনুষ্ঠিত হয়, কেননা তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মা স্বর্গের কারিগর হিসেবেও পরিচিত। বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন শ্রী শ্রী বিশ্বকর্মা। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, পুজোর শুভ সময় কি রয়েছে, পুজোর উপকরণ মন্ত্র কি রয়েছে, বাড়িতে পুরোহিত ছাড়া কিভাবে আপনারা পুজো করবেন, পুজোর সম্পূর্ণ নিয়মও রয়েছে আজকের ভিডিওতে। এছাড়াও বিশ্বকর্মা পুজোর দিন বাবা বিশ্বকর্মার আশীর্বাদ পেতে কি কি অর্পণ করবেন আজকের ভিডিওতে আমরা জানবো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পুরনোরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এর আগে আমার কোন ভিডিও দেখেছিলেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বাবা বিশ্বকর্মার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম নমো বিশ্বকর্মণে অথবা জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। প্রথমে আমরা জেনে নেব বিশ্বকর্মা পুজোর সম্পূর্ণ সময়সূচি। সতেরোই সেপ্টেম্বর প্রতি বছর বিশ্বকর্মা পুজো হয়, এই বছরও তাই হবে। সতেরোই সেপ্টেম্বর বুধবার দিন রয়েছে বিশ্বকর্মা পুজো। ষোলোই সেপ্টেম্বর তিরিশে ভাদ্র মঙ্গলবার রাত্রি দুটো ছেচল্লিশ মিনিট থেকে একাদশী তিথি শুরু হচ্ছে। থাকবে সতেরোই সেপ্টেম্বর একত্রিশে ভাদ্র বুধবার রাত্রি একটা তেইশ মিনিট পর্যন্ত। যারা একাদশীর ব্রত উপবাস পালন করতে চান তারা সতেরোই সেপ্টেম্বর পালন করবেন। আর বিশ্বকর্মা পুজোর শুভ মুহূর্ত রয়েছে সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা আটান্ন মিনিট থেকে শুরু করে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত। বিভিন্ন কলকারখানা, কর্মস্থল, দোকান, বাণিজ্য অফিস, এমনকি অনেক বাড়িতেও বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। শিল্পের দেবতা হিসেবে বিশ্বকর্মাকে শুধু পুজো করলেই চলবে না, চাই বিশেষ কিছু উপকরণ। তো চলুন জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পুজোয় কি কি উপকরণ লাগবে। যদি পুরোহিত দিয়ে পুজো করাতে চান তাহলে লাগবে পুরোহিত বরণ একটি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, ঘট একটি, পঞ্চপল্লব, কুণ্ডহাড়ি একটি, তেকাঠা একটি, দর্পণ, চারটি তীর, ঘট, ঘটাচ্ছাদন গামছা, বরণ ডালা, শীষযুক্ত ডাব একটি অথবা আপনারা রম্ভাও দিতে পারেন, এক সরা আতপ চাল, পুষ্প অথবা ফুল, দুর্বা ঘাস, তুলসী পাতা, ধূপ ধুনো প্রদীপ, বিশ্বকর্মার ধুতি একটি, আসন অঙ্গুরীয়ক একটি, মধুপর্কের বাটি, ঘি, দই, মধু, নৈবেদ্য একটি, কোচা ফলের নৈবেদ্য একটি, চন্দ্রমাল্য একটি, ফুলের মালা একটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, খড়কে, বালি, কাঠ, গাওয়া ঘি এক পোয়া, পূর্ণপাত্র একটি, আরতি এবং দক্ষিণা। যারা আপনারা পুরোহিত দিয়ে পুজো করাবেন তাদের এই উপকরণগুলি রাখবেন। আপনারা যদি বাড়িতে পুজো করতে চান তাহলে নিজের মতন ফল নৈবেদ্য সাজিয়ে পুজো করতে পারেন পুষ্প আর মাল্য দিয়ে। প্রথমে এই দিনে কলকারখানার মেশিনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং লোহার তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম এই দিন ব্যবহার না করাই ভালো। খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বিশ্বকর্মার মূর্তি পূজা করতে হয়। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরতে হবে। তারপর ঠাকুর ঘরে ঢুকতে হবে। এরপরে বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। সেই উপকরণগুলির মধ্যে রয়েছে যেমন ধরুন গঙ্গা জল দিয়ে ঘট ভরা, ঘটের উপরে আমের পাতা সহ শীষযুক্ত ডাব রাখতে হবে। তারপর ঘটের যে পাত্রটি রয়েছে সেটি আপনাকে একটি মাটির ঢেলার ওপর বসাতে হবে। আর ঘটটি আপনারা একটি ঘটাচ্ছাদন গামছা দিয়ে বেঁধে দেবেন। আর মাটির ঢেলার ওপর একটি খড়ের বিড়ি বসাবেন যাতে করে ঘরটি ভালোভাবে বসাতে পারেন। এরপর খড়ি মাটি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। আপনারা আগে থেকেও আলপনা এঁকে নিয়ে তারপরে পুজোয় বসতে পারেন। যদি পারেন তাহলে চালের গুঁড়োর আলপনা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর ফুল এবং বেলপাতা দিয়ে বিশ্বকর্মা পুজোর বই পড়ে পুজো শুরু করতে হবে। আপনাদের কাছে যদি বিশ্বকর্মা পুজোর বই না থাকে তাহলে ওং বিশ্বকর্মণে নমঃ এই মন্ত্র মনে মনে একশো আট বার উচ্চারণ করতে করতে আপনারা এই ফুল নিবেদন করুন। তিনবার করে উচ্চারণ করবেন একটি ফুল নিবেদন করার সময়। আর পুরো পুজোতে আপনারা একশো আট বার এই মন্ত্র উচ্চারণ করবেন, অথবা পুজো হয়ে গেলে আপনাদের যা কিছু নৈবেদ্য রয়েছে সমস্ত কিছু ভগবানের কাছে অর্পণ করা হয়ে গেলে আপনারা একশো আট বার ওম বিশ্বকর্মণে নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মাকে পুজো করার আগে আপনাদের বিষ্ণুকে পুজো করতে হবে। বিষ্ণুর উদ্দেশ্যে ফুল অর্পণ করার পরেই আপনারা বিশ্বকর্মার উদ্দেশ্যে ফুল অর্পণ করতে পারবেন। এছাড়াও যে সমস্ত মিষ্টান্ন, প্রসাদ, ফল আপনারা এনেছেন বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে সেই সমস্ত কিছু নিবেদন করবেন। আর আপনাদের বলে রাখি বিশ্বকর্মা আপনাদের বলে রাখি বাবা বিশ্বকর্মা হলুদ ফুল, ফল, লেবু এই সমস্তই খুব বেশি সন্তুষ্ট হন। যদি হলুদ ফুল, হলুদ ফল বা বাতাবি লেবু নিবেদন করতে পারেন তাহলে খুব সহজেই বাবা বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করবেন। ফুল ফল সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে বাবা বিশ্বকর্মা দেবকে আপনারা একটি মালাও অর্পণ করবেন। সেই মালাটি হলুদ ফুলের হলে খুবই ভালো। এরপরে আপনারা ধূপ আর প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। পূজা সম্পন্ন হয়ে গেলে পুজোর যে প্রসাদ রয়েছে সেই প্রসাদ বিতরণ করতে হবে সকলের মধ্যে, সেখানে আগত সমস্ত ভক্তগণের মধ্যে। এছাড়াও আপনারা পাড়া প্রতিবেশীর মধ্যেও এই প্রসাদ বিতরণ করতে পারেন।
বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানোর বিশেষ চল রয়েছে। তবে গ্রামগঞ্জের থেকেও শহরের দিকে বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানোর চল একটু বেশি। বিশ্বকর্মার হাতে ঘুড়ি তো থাকবেই, এবার পুজোয় ঠাকুরকে একটি ঘুড়িও নিবেদন করুন। তবে পুজোর শেষে সেই ঘুড়িটি ভাসিয়ে দেবেন না, বরং ব্যবসা স্থানে ওই ঘুড়ি রেখে দিন। এতে আপনার ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধি আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুর মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক্সট্রা কিছু জানার থাকলে সেটিও আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমার জানা থাকলে অবশ্যই জানাবো। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। মহালয়ে সূর্যগ্রহণ রয়েছে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যেতে যেতে ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।